আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এর সাত নম্বর পর্বে আজকে দেখব সাতচল্লিশ আটচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দুই দশমিক তিন অনুপাত ও শতকরার সম্পর্ক। দেখো এখানে আছে কত, ক নাম্বারে এক অনুপাত চার, বুঝতেই পারছো একটা হচ্ছে কালো অংশ আর পুরা মোট অংশ কটা আছে একটা দুইটা তিনটা চারটা, তার মানে কি এক অনুপাত চার, পুরো অংশের কালো অংশ কত এক ভাগ। তারপরটা দেখো পাঁচ ভাগে ভাগ করা হয়েছে পরের ছবিতে, যার মধ্যে তিনটা হচ্ছে কালো অংশ আর মোট অংশ রয়েছে কটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে তিন অনুপাত পাঁচ হচ্ছে এখানে কালো অংশ। তারপরে ছবিতে দেখো গ নম্বরে তিন অনুপাত দশ, কারণ কালো অংশ রয়েছে কটা একটা দুইটা তিনটা আর মোট অংশ রয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তার মানে কত তিন অনুপাত দশ হচ্ছে এখানে কালো অংশ আর সাদা অংশের অনুপাত। উপরে চিত্রগুলোর ক চিত্রে এক ভাগ চার অংশ, খ চিত্রে তিন ভাগ পাঁচ অংশ এবং গ চিত্রে তিন ভাগ দশ অংশ ছাই রং বা কালো রং করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাই ক চিত্রে রং করা অংশ এবং সম্পূর্ণ অংশের অনুপাত কত এক অনুপাত চার সমান কি লেখা যায় এক ভাগ চার। তো এখন আমরা নিচে যদি একশো করতে চাই তাহলে চারকে কত দ্বারা গুণ করব, চারকে পঁচিশ দ্বারা গুণ করলে হচ্ছে নিচে একশো হয়ে যাবে। একশো হলে তো আমরা সেটাকে পার্সেন্টেজে রূপান্তর করতে পারবো, তাই না? কোনো কিছুকে একশো দ্বারা ভাগ করলে তো সেটা পার্সেন্টেজে আমরা নিতে পারবো। যদি একশো দ্বারা আমরা এখানে মানে ভাগ আঁকলেই বুঝি সেটা শতকরায় প্রকাশ করা হয়েছে। তো নিচে যদি পঁচিশ দ্বারা গুণ করি মানে হরকে, লবকেও তো পঁচিশ দ্বারা গুণ করতে হবে, আমরা চাইলে তো শুধু হরকে পঁচিশ দ্বারা গুণ করতে পারবো না। তাই এখানে লবে ছিল এক, এক গুণ পঁচিশ, হরে ছিল চার, চার গুণ পঁচিশ, তাহলে কত পাচ্ছি পঁচিশ একে পঁচিশ আর চার পঁচিশে একশো, পঁচিশ ভাগ একশো মানে কত পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, আসো খ নাম্বারটা। খ চিত্রে রং করা অংশ আর সম্পূর্ণ অংশের অনুপাত কত ছিল এই যে তিন অনুপাত পাঁচ। তো তিন অনুপাত পাঁচকে আমরা কী লিখতে পারি তিন ভাগ পাঁচ, তাহলে পাঁচের সাথে কত গুণ দিলে একশো হবে, পাঁচের সাথে যদি আমরা বিশ গুণ দিই পাঁচ বিশে একশো হবে, তাহলে লবের সাথে তো বিশ গুণ করতে হবে তাই না? তাহলে লবে লিখলাম তিন গুণ বিশ, হরে লিখলাম পাঁচ গুণ বিশ, তিন বিশে ষাট আর হচ্ছে পাঁচ বিশে একশো। তো কাটাকাটি করার কোনো দরকার নেই, কারণ ষাটকে হচ্ছে একশো দ্বারা ভাগ করা অর্থই হচ্ছে কি পার্সেন্টেজে রূপান্তর করা বা শতকরায় পরিবর্তন করা, তার মানে কত পাচ্ছি আমরা ষাট পার্সেন্ট। গ চিত্রে রং করা অংশ এবং সম্পূর্ণ অংশের অনুপাত হচ্ছে তিন অনুপাত দশ, এই যেটা তিন অনুপাত দশকে আমরা কী লিখতে পারি তিন ভাগ দশ, বা দশের সাথে কত গুণ দিলে একশো হবে, দশের সাথে যদি আমরা দশ গুণ দিই দশ দশে একশো হবে। শুধু হরকে গুণ দিলে হবে না, লবকেও তো গুণ দিতে হবে, তার মানে তিন গুণ দশ ভাগ হচ্ছে দশ গুণ দশ, তিন দশে তিরিশ ভাগ হচ্ছে দশ দশে একশো, তো একশো দ্বারা ভাগ করা অর্থ হচ্ছে শতকরায় প্রকাশ করা, তার মানে কত পাচ্ছি আমরা তিরিশ পার্সেন্ট। প্রথমটা পেয়েছি পঁচিশ পার্সেন্ট, তারপর এটা ষাট পার্সেন্ট, তারপর এটা হচ্ছে তিরিশ পার্সেন্ট। ওকে, পৃষ্ঠা আটচল্লিশ। অর্থাৎ ক, খ ও গ চিত্রে যথাক্রমে পঁচিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট অংশ রং করা হয়েছে। দেখা যাচ্ছে যে শতকরা এবং অনুপাত দুইটি কিন্তু ভগ্নাংশ, তবে শতকরার ক্ষেত্রে ভগ্নাংশের হর একশো হতে একশো হতে হবে, ঠিক আছে? কারণ তাহলে আমরা শতকরায় প্রকাশ করতে পারবো। আর অনুপাতের ক্ষেত্রে লব ও হর যে কোনো স্বাভাবিক সংখ্যাই হতে পারে। প্রয়োজনে শতকরাকে অনুপাতে এবং অনুপাতকে কিন্তু শতকরায় প্রকাশ করা যায়। যেমন দেখো, ষাট টাকা আর দশ টাকার অনুপাত কত হবে? ষাট টাকা ভাগ দশ টাকা, তার মানে সাত ভাগ দশ। দশের সাথে কত গুণ দিলে একশো হবে? দশ গুণ দিলে একশো হবে। তাহলে কি লেখা যায় এটার বদলে? লব আর হরে দুই জায়গায় দশ গুণ হবে, তাই না? লবে হচ্ছে সাত গুণ দশ আর হরে হচ্ছে দশ গুণ দশ, তার মানে কত? সাত দশে সত্তর ভাগ হচ্ছে দশ দশে একশো। তাহলে সত্তরকে একশো দ্বারা ভাগ করা অর্থই তো হচ্ছে শতকরায় প্রকাশ করা, তার মানে কত? সত্তর পার্সেন্ট। তো এখানে ষাট টাকা দশ টাকার কত অংশ? সাত ভাগের দশ অংশ, যা হচ্ছে সাত ভাগের দশ গুণ বা সত্তর পার্সেন্টের সমান। কারণ দেখো সাত ভাগের দশ তার সাথে যদি একশো দ্বারা গুণ করো তাহলে আমরা পার্সেন্টেজ পেয়ে যাচ্ছি, তার মানে কত? দশ দ্বারা কাটলে এক, দশ দ্বারা কাটলে দশ, সাত দশে কত? সত্তর পার্সেন্ট, ঠিক আছে? অন্যদিকে দেখো শতকরা তিন বা তিন পার্সেন্ট হচ্ছে কি তিন ভাগ একশো, তার মানে কি লেখা যায়? তিন অনুপাত একশো। অর্থাৎ একটি অনুপাতকে শতকরায় কিন্তু প্রকাশ করা যায়। তো দুইটা কাজ আছে এখানে। কাজ এক, তিন অনুপাত চার এবং পাঁচ অনুপাত সাত অনুপাত দুইটাকে শতকরায় প্রকাশ করো। আর দুই নম্বর আছে পাঁচ পার্সেন্ট এবং বারো পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করো। তো আসল পর্যায়ে আমরা এই দুইটা কাজের সমাধান করি। তোমাদের পাঠ্য বই আটচল্লিশ পৃষ্ঠায় কাজ দুটা রয়েছে। তো প্রথম যে কাজটি ছিল তিন অনুপাত চার এবং পাঁচ অনুপাত সাত অনুপাত দুইটিকে শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে। তো আসলে এটার সমাধানটা আমরা করে নিই। তিন অনুপাত চারকে কী লেখা যায়? তিন ভাগ চার। তো এখন আমাদের টার্গেট কি? হরে একশো বানানো। চারের সাথে কত গুণ করলে একশো হবে? চারের সাথে যদি আমরা পঁচিশ গুণ করি তাহলেই একশো হবে, ঠিক আছে? তো শুধু লবের সাথে পঁচিশ গুণ করতে পারবো না, হরেও তো সরি শুধু লব হরের সাথে পারবো না, লবের সাথেও পঁচিশ গুণ করতে হবে। তাহলে কত? তিন গুণ পঁচিশ ভাগ চার গুণ পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, একশো দ্বারা ভাগ করার অর্থই হচ্ছে শতকরায় প্রকাশ করা, তার মানে কত পাচ্ছি আমরা? পঁচাত্তর পার্সেন্ট। এবং পাঁচ অনুপাত সাত মানে কত? পাঁচ ভাগ সাত। তো সাতের সাথে কত গুণ দিলে একশো হবে? সাতের সাথে কোনো কিছু গুণ দিলে একশো হবে না, যে কারণে আমরা লবে এবং হরে দুই জায়গাতেই হচ্ছে একশো দ্বারা গুণ করেছি। এটা একটু ডিফারেন্ট দেখো, তাহলে লবে কত পাচ্ছি আমরা? পাঁচ গুণ একশো, হরে পাচ্ছি সাত গুণ একশো, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা একটু ভেঙে এভাবে লিখতে চাই যে পাঁচশো ভাগ সাত গুণ হচ্ছে এক ভাগ একশো, কারণ এক ভাগ একশো মানেই হচ্ছে শতকরায় প্রকাশ করা। শতকরা প্রকাশ করলাম, আবার পাঁচশোকে সাত দ্বারা ভাগও করলাম। তাহলে সাত দিয়ে যদি আমরা পাঁচশোকে ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো তো, পঞ্চাশের মধ্যে সাতের নামটা পড়া যায় কয়বার? সাতবার পড়া যায়, তার মানে পাচ্ছি আমরা উনপঞ্চাশ, বিয়োগ করলে থাকে এক, এটা শূন্য নিয়ে নিলাম, একবার পড়া যায়, সাত একে সাত বিয়োগ করলে থাকে তিন, তাহলে অ্যান্সারটা কত হবে? একাত্তর সমস্ত তিন ভাগ হচ্ছে সাত। দেখো আমরা সেটাই কিন্তু অ্যান্সার লিখেছি, একাত্তর সমস্ত তিন ভাগ সাত, আর এক ভাগ একশো মানেই তো পার্সেন্ট, তার মানে এত পার্সেন্ট শতকরা প্রকাশ করে ফেলেছি, ঠিক আছে?
কাজ দুই, পাঁচ পার্সেন্ট এবং বারো পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করো। এটাও পাঠ্য বইয়ের আটচল্লিশ পৃষ্ঠাতেই রয়েছে, তো এটা সমাধান করবো এখন। পাঁচ পার্সেন্ট সমান আমরা কী লিখতে পারি? পাঁচ ভাগ একশো, তার মানে কত? কাটাকাটি করলে থাকবে এক, কাটাকাটি করলে থাকবে বিশ, পাঁচ দ্বারা কাটলে অর্থাৎ এক ভাগ বিশ, তার মানে কত? এক অনুপাত বিশ। আর বারো পার্সেন্টকে কী লেখা যায়? বারো ভাগ একশো, চার দ্বারা কাটলে থাকবে তিন, চার দ্বারা কাটলে থাকবে পঁচিশ, তার মানে কত পাচ্ছি? তিন ভাগ পঁচিশ সমান তিন অনুপাত পঁচিশ। তাহলে নির্ণয় অনুপাত কত পাচ্ছি আমরা? এক অনুপাত বিশ এবং তিন অনুপাত পঁচিশ। উদাহরণ সাত, অনুপাত ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। পাঁচটা আছে, পনেরো পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট, আট সমস্ত এক ভাগের দশ পার্সেন্ট। তো প্রথমে ক নাম্বারটা করি, পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্টকে লেখা যায় কি? পনেরো ভাগ একশো, তিন দ্বারা কাটলে পাঁচ, তিন দ্বারা কাটলে থাকবে কত? বিশ, তার মানে কত? পাঁচ, সরি পাঁচ দ্বারা কাটবো, পাঁচ দ্বারা কাটলে থাকবে তিন, পাঁচ দ্বারা কাটলে বিশ, তার মানে কত পাচ্ছি? তিন ভাগের বিশ সমান তিন অনুপাত বিশ। তো তিন তিন অনুপাত বিশ এটাকে কি লেখা যায় আবার? দশমিক এক পাঁচ লেখা যায়, ঠিক আছে? তার মানে পনেরো পার্সেন্ট সমান কি বলা যায়? তিন অনুপাত বিশ সমান হচ্ছে দশমিক এক পাঁচ। খ নাম্বার, বত্রিশ পার্সেন্ট অর্থাৎ বত্রিশ ভাগ একশো, চার দ্বারা কাটলে থাকবে আট, চার দ্বারা কাটলে থাকবে কত? পঁচিশ। তাহলে কত পাচ্ছি এখানে আমরা? আট ভাগ পঁচিশ বা কত? আট অনুপাত পঁচিশ, তার মানে কত? পয়েন্ট আকারে নিলে দশমিক তিন দুই। তাহলে বত্রিশ পার্সেন্ট সমান আমরা কি বলতে পারি? আট অনুপাত পঁচিশ সমান দশমিক তিন দুই। কীভাবে? বত্রিশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি, দুটা শূন্য আছে, তা দশমিক আসবে কোথায়? দুই ঘর আগে। এই যে বত্রিশ লিখে দুই ঘর আগে দশমিক দিয়ে দিলাম, তার আগে শূন্য, ঠিক আছে? গ নাম্বার, পঁচিশ পার্সেন্ট, তার মানে কত? পঁচিশ ভাগ একশো, পঁচিশ দ্বারা কাটলে এক, পঁচিশ দ্বারা কাটলে থাকবে চার, তার মানে এক ভাগ চার অর্থাৎ এক অনুপাত চার। আর পঁচিশ ভাগ একশোকে দশমিকে প্রকাশ করলে কি হচ্ছে? দুইটা শূন্য ছিল, দুই ঘর আগে দশমিক চলে আসবে, তার মানে শূন্য দশমিক দুই পাঁচ। ওকে, ঘ, আচ্ছা পঁচিশ পার্সেন্ট সমান কি লিখতে পারি? এক অনুপাত চার, তার মানে দশমিক দুই পাঁচ, সাজিয়ে লিখলাম। ঘ নাম্বারে আছে কি? পঞ্চান্ন পার্সেন্ট। পঞ্চান্ন পার্সেন্টকে আমরা লিখতে পারি পঞ্চান্ন ভাগ একশো, তার মানে কত? পাঁচ দ্বারা যদি কাটি এগারো, আর পাঁচ দ্বারা কাটলে হবে কত এখানে? বিশ, অর্থাৎ এগারো ভাগ বিশ, এগারো অনুপাত বিশ। তো পঞ্চান্নকে একশো দ্বারা ভাগ করার অর্থ কি? দুইটা শূন্য আছে, তার মানে দুই ঘর আগে দশমিক আসবে, এই দুই ঘর আগে দশমিক দিয়ে দিলাম, শূন্য দশমিক পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন পার্সেন্ট মানে হচ্ছে এগারো অনুপাত বিশ বা দশমিক পাঁচ পাঁচ। উমো নাম্বার, আট সমস্ত এক ভাগ দশ পার্সেন্ট, এটাকে কি লেখা যায় দেখো, আগে সমস্ত ভাঙাতে হবে। তাহলে আট সমস্ত এক ভাগ দশ কথাটার অর্থ কি? এই আট আর দশ গুণ হবে, তার সাথে যোগ হবে কত? এক। তার মানে কত পাচ্ছি আমরা? আট দশে আশি, আশি যোগ এক অর্থাৎ একাশি, লবে চলে আসবে একাশি, নিচে দশ আসছিল দশ পার্সেন্ট। তাহলে একাশি ভাগ দশ ইন্টু কী লেখা যায়? এক ভাগ একশো, কারণ আমরা হচ্ছে এটাকে দশমিকে রূপান্তর করতে গেলে দশমিক পার্সেন্টেজ ছিল, পার্সেন্টেজের বদলে আমরা কী লিখতে পারি? এক ভাগ একশো লিখতে পারি, ঠিক আছে, এটার বদলে।
তাহলে কত পাচ্ছি? উপরে একাশি, নিচে হচ্ছে এক হাজার। তাহলে একাশি অনুপাত হচ্ছে এক হাজার, আর একাশিকে এক হাজার দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সারটা কী হবে? দশমিকে তিনটা শূন্য ছিল, তার মানে তিন ঘর আগে দশমিক হবে। দশমিক ঘর ছিল দুইটা, আর একটা শূন্য দিয়ে তিন ঘর বানালাম, তার আগে দশমিক, তার মানে শূন্য দশমিক শূন্য আট এক। তাহলে আমরা কী বলতে পারি? আট সমস্ত এক ভাগ দশ পার্সেন্ট সমান একাশি অনুপাত এক হাজার সমান শূন্য দশমিক শূন্য আট এক। এটাই হচ্ছে অ্যান্সার। আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে উদাহরণ আট থেকে হচ্ছে আমরা পড়ানো শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাতচল্লিশ পৃষ্ঠা এবং আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।